Hello friends, P R K স্টুডিওর পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব sbi বা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নিয়োগ সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে তোমাদের কয়েকশো শূন্য পদে নিয়োগ করানো হবে। এবং ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখি, এই নিয়োগের জন্য কিন্তু ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এবং আবেদন প্রক্রিয়া চলবে ফ্রেন্ডস অবশ্যই সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। তো ফ্রেন্ডস, আমি এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্যই কিন্তু তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি। তাই ফ্রেন্ডস, অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। পাশাপাশি ফ্রেন্ডস, অবশ্যই তোমাকে রিকোয়েস্ট করবো, চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করলে অবশ্যই ফ্রেন্ডস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কেননা ফ্রেন্ডস তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আমাদের চ্যানেল থেকে প্রকাশিত সমস্ত ধরনের ছোট এবং বড় চাকরির আপডেট কিন্তু তুমি সময় মতো পেয়ে যাবে। এরপর ফ্রেন্ডস, যে পোস্টের সঙ্গে তোমার শিক্ষাগত যোগ্যতা ও বয়সীমার সঙ্গে ম্যাচ করবে সেই পোস্টে আবেদন করে তোমার জন্য একটি চাকরি নিশ্চিত করতে পারো। তো ফ্রেন্ডস, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু তোমার বিন্দু পরিমাণ ক্ষতি হবে না। তো চলো ফ্রেন্ডস, বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখো ফ্রেন্ডস, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে কিন্তু তোমাদের এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ করানো হবে, যেখানে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের প্রবেশনারি অফিসার বা পিও পোস্টে নিয়োগ করানো হবে। এবং ফ্রেন্ডস, এখানে নাম্বার অফ ভ্যাকান্সি রয়েছে ফ্রেন্ডস অবশ্যই ছশো প্লাস, অর্থাৎ ফ্রেন্ডস ছশো প্লাস শূন্য পদে কিন্তু তোমাদের এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করানো হবে, যেখানে ফ্রেন্ডস অবশ্যই অ্যাপ্লিকেশন মোড রয়েছে ফ্রেন্ডস অবশ্যই অনলাইন। অর্থাৎ ফ্রেন্ডস এই পোস্টে যদি তোমরা আবেদন করতে চাও, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এক্ষেত্রে ফ্রেন্ডস তোমরা চাইলে এদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারো, অথবা ফ্রেন্ডস ভিডিও ডেসক্রিপশনে কিন্তু আমি অ্যাপ্লাই করার লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারো। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই তোমাদের জব লোকেশন কি রয়েছে। তো দেখো ফ্রেন্ডস, এটা কিন্তু তোমার অল ওভার ইন্ডিয়া অর্থাৎ ভারতবর্ষের যে কোনো স্থানে কিন্তু তোমাদের পোস্টিং পড়তে পারে। এক্ষেত্রে ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, তোমাদের স্থানীয় স্টেট ব্যাংকের যে শাখা রয়েছে সেখানে কিন্তু তোমার সিলেকশন পাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, যেখানে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন প্রক্রিয়া চলবে। অর্থাৎ ফ্রেন্ডস অবশ্যই ভিডিওটি দেখো এবং ফ্রেন্ডস যদি তোমার শিক্ষাগত যোগ্যতা এবং বয়সীমার সঙ্গে ম্যাচ করে তাহলে ফ্রেন্ডস অবশ্যই এই পোস্টে আবেদন করে দিও। তো দেখো ফ্রেন্ডস, এরপর যদি আমরা বয়সীমা নিয়ে আলোচনা করি, তো দেখো ফ্রেন্ডস তুমি যদি জেনারেল ক্যাটাগরি প্রার্থী হও এবং তোমার বয়স যদি মিনিমাম একুশ বছর এবং ম্যাক্সিমাম তিরিশ বছর হয়, তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবং ফ্রেন্ডস মাথায় রাখবে তোমার বয়স ক্যালকুলেট করা হবে এক এক দু হাজার চব্বিশের হিসাবে। এছাড়া ফ্রেন্ডস তোমরা প্রত্যেকে জানো যে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী যথারীতি বয়সে ছাড় পেয়ে যায়। অর্থাৎ ফ্রেন্ডস এক্ষেত্রে এসসি কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থীরা পাঁচ বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এছাড়া ফ্রেন্ডস ওবিসি এ কিংবা ওবিসি বি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তিন বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এছাড়া ফ্রেন্ডস পিডাব্লিউ বিডি ক্যাটাগরির প্রার্থীরা কিন্তু দশ বছর বয়সে যথারীতি ছাড় পেয়ে যাবে। মাথায় রাখবো ফ্রেন্ডস অবশ্যই যদি তুমি সংরক্ষিত শ্রেণীর প্রার্থী হও, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট বা কেন্দ্রীয় সরকারের তোমার সংরক্ষিত শ্রেণীর সার্টিফিকেট লাগবে। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সিলেকশন প্রসিডিওর বা সিলেকশন প্রসেস কি রয়েছে এই প্রবেশনের অফিসার বা পিও পোস্টের জন্য। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের ফর্ম ফিল আপ করার পর ফার্স্টে একটি প্রিলিমস এক্সাম অনুষ্ঠিত হবে এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি এই প্রিলিমস এক্সামটি কিন্তু তোমাদের কোয়ালিফাইং নেচার, অর্থাৎ ফ্রেন্ডস তোমরা যদি প্রিলিমস এক্সামটি ক্লিয়ার করতে পারো বা কাট অফ ক্লিয়ার করতে পারো তাহলে ফ্রেন্ডস অবশ্যই কিন্তু তোমরা মেন এক্সামে বসার সুযোগ পাবে এবং মেন এক্সামে যদি তোমরা কাট অফ ক্লিয়ার করতে পারো দেন ফ্রেন্ডস অবশ্যই কিন্তু তোমাদের একটি ইন্টারভিউ এবং গ্রুপ ডিসকাশন করা হবে, এর মাধ্যমে কিন্তু তোমাদের এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করানো হবে। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই তোমাদের বেতন কাঠামো কি রয়েছে এই পোস্টের জন্য। তো দেখো ফ্রেন্ডস, তোমাকে লেভেল সেভেনের হিসাবে মিনিমাম বেতন রয়েছে ফ্রেন্ডস অবশ্যই আটচল্লিশ হাজার চারশো আশি টাকা এবং ম্যাক্সিমাম বেতন রয়েছে ফ্রেন্ডস অবশ্যই বাষট্টি হাজার চারশো আশি টাকা। অর্থাৎ ফ্রেন্ডস খুব ভালো মানের বেতন রয়েছে। যদি তোমার শিক্ষাগত যোগ্যতা বয়সীমার সঙ্গে ম্যাচ করে তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করে দিও। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই তোমাদের শিক্ষাগত যোগ্যতা হিসাবে কি চাইছে এই পোস্টের জন্য। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখি তুমি সরকার স্বীকৃত যে কোনো বোর্ড অথবা ইনস্টিটিউট থেকে যে কোনো বিভাগ থেকে সায়েন্স কিংবা আর্টস বিভাগ থেকে ফ্রেন্ডস অবশ্যই তোমরা যদি গ্র্যাজুয়েট পাস করে থাকো বা ব্যাচেলার ডিগ্রি পাস করে থাকো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। মাথায় রাখবে ফ্রেন্ডস এখানে পার্সেন্টেজের কোনো ব্যাপার নেই, অর্থাৎ ফ্রেন্ডস তোমরা যদি মিনিমাম পার্সেন্টেজ মার্কস নিয়েও যদি ব্যাচেলার ডিগ্রি পাস করে থাকো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এরপর ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব এই পোস্টের জন্য ফ্রেন্ডস অবশ্যই তোমাদের প্রিলিমস এক্সামটি অনুষ্ঠিত হবে ফ্রেন্ডস অবশ্যই আট এবং পনেরোই মার্চ দু হাজার পঁচিশ তারিখে। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি অবশ্যই ফ্রেন্ডস মেন এক্সামটি অনুষ্ঠিত হবে এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমার স্পষ্ট ডেটটা মেনশন করা নেই ফ্রেন্ডস অবশ্যই অফিসিয়াল নোটিশে। এক্ষেত্রে ফ্রেন্ডস তোমরা মাথায় রাখতে পারো ফ্রেন্ডস অবশ্যই এপ্রিল কিংবা মে মাস নাগাদ কিন্তু তোমাদের মেন এক্সামটি অনুষ্ঠিত হয়ে যাবে। অর্থাৎ ফ্রেন্ডস আমরা যদি ওভারঅল ধরি তোমার বয়স যদি একুশ থেকে তিরিশ বছরের মধ্যে হয় এবং ফ্রেন্ডস তুমি যদি গ্র্যাজুয়েট পাস করে থাকো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তুমি কিন্তু এই পোস্টের জন্য এলিজিবল। তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা কিন্তু এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। তো ফ্রেন্ডস অবশ্যই আমরা এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্যই কিন্তু তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। এরপরও যদি তোমাদের মনে কোনো প্রশ্ন বা ডাউট থাকে তাহলে ফ্রেন্ডস অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে, আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করে থাকি। তো এই ছিল আজকের ভিডিও ফ্রেন্ডস, ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকো। Thank you friends, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।